প্রিয় শিক্ষার্থী ভাই বোন বন্ধুরা, যারা নবম এবং দশম শ্রেণীতে এইমাত্র পড়াশোনা করছেন, দু হাজার পঁচিশ সালের নতুন সিলেবাস অনুযায়ী প্রথম ইউনিটের অর্থাৎ ইংলিশ ফর টুডের প্রথম ইউনিটের সরি তিন নম্বর লিসন হবে এটা। প্রথম ইউনিটের তিন নম্বর লিসন বন্ধুরা বের করবেন বইটায় এবং সেইখান থেকে বন্ধুরা ও মি ও লাইফ কবিতাটা বের করবেন এবং আমার ভিডিওর সাথে মিলিয়ে ভিডিওটি দেখবেন, আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এবং আজকেই সেকশন সিডিই অর্থাৎ এই কবিতার সেকশন সিতে প্রায় আটটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন আটটির উত্তর দেব। ডিতে বন্ধুরা কিছু কন্ট্রাকশনের কাজ রয়েছে, সেগুলো দেখিয়ে দেব। এবং ই সেকশনে বন্ধুরা কিভাবে এই কবিতাটার সামারি লিখবেন সে সম্পর্কে সরাসরি উত্তর সহ আলোচনা করব এই ভিডিওতে। কাজেই বন্ধুরা ভিডিওটি অনেক বেশি শিক্ষণীয় এবং হেল্পফুল হতে চলেছে শিক্ষার্থী ভাই বোন বন্ধুরা এবং শিক্ষাপ্রিয় ভাই বোন বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতেই থাকুন, আশা করি অনেকের জন্য হেল্পফুল হবে। আর হ্যাঁ, ইংলিশ ফর টু টুডে বইটা নাইন টেনের কাছে রেখেই বা এই কবিতাটা ও মি ও লাইফ কবিতাটা কাছে রেখেই প্রশ্নগুলোকে ফলো করে উত্তরগুলো আপনারা আমার দেখতে থাকুন। তো বন্ধুরা সেকশন সি দিয়েই শুরু করছি। সেকশন সিতেই রয়েছে বেশ কিছু প্রশ্ন, প্রায় আটটি প্রশ্ন। আটটি প্রশ্নের এক নম্বর প্রশ্নে বন্ধুরা যে প্রশ্নটি রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন কি রয়েছে, What is the main theme of the poem, অর্থাৎ কবিতাটির বা কবিতার মূল বিষয়বস্তু কি। অর্থাৎ থিম মানে হলো মূল আলোচ্য বিষয়, মূল বিষয়বস্তু কি, বিষয়টি মূল লক্ষ্য উদ্দেশ্য হিসেবে আলোচনা করা হয়েছে বা কবি আলোকপাত করেছেন, সেটাই সংক্ষিপ্ত কথায় উত্তর দিতে হবে বন্ধুরা। তো আসুন সেই উত্তরটা আমরা দেখে নিই। তো এক নম্বর এই প্রশ্নের উত্তর হতে পারে এরকম বন্ধুরা, The main theme of the poem is to seek existence and identity of life. এরপরে আরেকটা লাইন যোগ করা যায়, Though life has some problems like pain, faithlessness, struggle, it has chance to contribute to the powerful play of life. বাংলাটা আরেকবার বলে দিই বন্ধুরা, এর এই এই সেন্টেন্সটার মানে হলো যে জীবনের অস্তিত্ব এবং জীবনের পরিচিতি, এই বিষয়টাই হচ্ছে কবিতার মূল আলোচ্য বিষয়। এইটা হলো একটা কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করেছি। Though life has some problems, যদিও জীবনের কিছু সমস্যা রয়েছে, লাইক মানে এখানে যেমন, যেমন পেইন, ব্যথা, দুঃখ, দুর্দশা, এগুলো বুঝাইছি পেইন দিয়ে। ফেথলেসনেস, বিশ্বাসহীনতা, বিশ্বাসের অভাব, স্ট্রাগল, সংগ্রাম, এরকম।
তারপরও it has, দো দিয়ে বাক্য শুরু হলে যদিও তথাপিও এরকম অর্থ হয় বন্ধুরা, তথাপিও it has chance, এটার মানে জীবনে রয়েছে, ইহার রয়েছে, টু কন্ট্রিবিউট চান্স রয়েছে মানে সুযোগ রয়েছে, টু কন্ট্রিবিউট অবদান রাখার সুযোগ রয়েছে, to the powerful play of life, জীবন যে একটা নাটকের মতো, আমাদের যার যার জায়গা থেকে এই নাটকে আমাদের নিজের নিজের অবদান রাখার সুযোগ রয়েছে। এটা হলো বন্ধুরা মেইন থিম, এক নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। চলুন আমরা দুই নম্বর প্রশ্ন এভাবে সিরিয়ালি সবগুলো প্রশ্ন দেখব। দুই নম্বর কোশ্চেন মানে প্রশ্নটি দেখুন বন্ধুরা, What recurring questions does the poet mention, যার বাংলাটা এরকম হতে পারে, কবি কি কি প্রশ্ন বারংবার করেছেন, অর্থাৎ বারবার কোন প্রশ্নগুলো করেছেন। রিকারিং কোশ্চেন মানে বারংবার যে প্রশ্নগুলো, does the poet mention, mention মানে উল্লেখ করা, বা এখানে আমি উল্লেখ করেছেন বলা যেতে পারে, এখানে বারংবার উল্লেখ করেছেন এই শব্দটাও বলা যায় বন্ধুরা। মেনশন মানে আমরা জানি উল্লেখ করা। আচ্ছা যাক, তাহলে কবি কি কি প্রশ্ন বারংবার উল্লেখ করেছেন? উত্তরটা এরকম হতে পারে বন্ধুরা, the recurring questions, বারংবার প্রশ্নগুলো আর হয় অ্যাবাউট সম্পর্কে, the purpose and meaning, purpose মানে লক্ষ্য উদ্দেশ্য, মিনিং মানে কি অর্থবহতা অর্থপূর্ণতা, অফ লাইফ জীবনের অর্থ, অ্যামাং মানে মধ্যে, ফেইথলেসনেস অবিশ্বাসের মধ্যে, স্ট্রাগল সংগ্রামের মধ্যে, ডিসঅ্যাপয়েন্টমেন্ট হতাশা ব্যর্থতার মধ্যে, ফুলিশনেস বোকামির মধ্যে, নির্বোধতার মধ্যে, অফ the poet কবির মধ্যে যে এই গুণগুলো এই গুণাবলীগুলো রয়েছে সেগুলোর মধ্যে, অ্যান্ড the world এই পৃথিবীর এই নেগেটিভ গুণগুলোর মধ্যেই কবি কি করেছেন, বারবার জীবনের লক্ষ্য ও অর্থ বারংবার প্রশ্ন করেছেন। তিন নম্বর কোশ্চেনটা দেখুন, What does the poet mean by useless years, অর্থাৎ অনর্থক বছর, অর্থহীন বছর, এরকম বুঝাইছেন। ইউজলেস ইয়ার্স এই শব্দটা কবিতার মাঝে আছে। What does the poet mean by useless years, অনর্থক বছর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি the poet সেইজ, অর্থাৎ কবিতা কবি বলেছেন, হ্যাঁ, বা মিন দেওয়া যেতে পারে, the poet means এরকম বলতে পারেন আপনারা এখানে, হ্যাঁ মিনস তাহলে আরো ভালো হয়। The poet সেইজ বা means the periods of life useless years, অর্থাৎ জীবনের যে সময়গুলো, জীবনকাল, এই জীবনকালটাকে তিনি ইউজলেস ইয়ার্স হিসাবে উল্লেখ করেছেন এই শব্দ দ্বারা প্রতীকী অর্থে। Any one thinks own self, অর্থাৎ একজন ব্যক্তি বা যে কোনো একজন চিন্তা করে নিজেকে, in this time in life, সময়, জীবনের এই সময়ে, আনপ্রোডাক্টিভ অনুৎপাদনশীল কিছু, নীরব অলস অবোধ কিছু, আনফুলফিল্ড অসমাপ্ত কিছু, ডিসকানেক্টেড বিচ্ছিন্ন কিছু, and intertwined in sadness of life, জীবনের এই দুঃখ দুর্দশার সাথে যেন সে ওতপ্রোতভাবে জড়িত, এগুলো সে একজন ব্যক্তি সে কি করে মনে করে। হেয়ার এইখানে মানে এই জগতে বা এই জীবনে, ওয়ান সিমস একজন মনে করে নিজেকে লস্ট হারিয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, ইন ইউজলেস মিনিংলেস রুটিনস মানে অব্যবহৃত অনর্থক অর্থহীন জীবনের নিয়ম কানুনের মধ্যে যেন সে কি হয়ে গেছে, হারিয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে। ইউজলেস ইয়ার্স দিয়ে কবি এই জিনিসগুলোই মিন করেছে, করে থাকতে পারেন বা করেছেন বন্ধুরা। বন্ধুরা চার নম্বর প্রশ্নটি খেয়াল করুন, বইয়ে লক্ষ্য করুন। Is age an identity marker, অর্থাৎ দুটো কোশ্চেন অংশ এখানে সেট করা হয়েছে। প্রথম অংশটির অর্থ হচ্ছে বয়স কি পরিচয়ের চিহ্ন বা পরিচয়ের বাহক, এরকম পরিচয়ের চিহ্ন, বয়স কি পরিচয়ের চিহ্ন। এরপরের অংশে বলা হচ্ছে what are the attributes of old age, বৃদ্ধ বয়সের লক্ষণ উপসর্গগুলো কি কি। আসুন আমরা এর উত্তর খোঁজার চেষ্টা করি কবিতার আলোকে। ইয়েস, তাহলে এটা আমরা জানি সাহায্যকারী ভার্ব দিয়ে প্রশ্নটা হয়েছে, এটাকে ইয়েস নো কোশ্চেন বলে, তাই হ্যাঁ সূচক দিয়ে উত্তর শুরু হয়েছে। Yes, age is an identity marker, তার মানে হলো হ্যাঁ বয়স হচ্ছে পরিচয়ের চিহ্ন। পরের অংশটা এভাবে বর্ণনা করা হচ্ছে অ্যাজ কারণ, অ্যান ওল্ড এজ বৃদ্ধ বয়স, শোজ দেখিয়ে দেয় প্রদর্শন করে, রোলস মানে ভূমিকা, অ্যান্ড এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা, উইজডম জ্ঞান, আ সেন্স অফ রিফ্লেকশন প্রতিফলনের একটা অনুভূতি, রিপিটিশন অ্যান্ড রিকারিং এর অনুভূতি সেটা, ডিসকানেকশন বিচ্ছিন্নতার অনুভূতি প্রদর্শন করে, নস্টালজিয়া, নস্টালজিয়া মানে কি আকর্ষণ, গৃহের প্রতি, জন্মভূমির প্রতি, নিজের প্রতি, নিজের অতীতের প্রতি, যে nostalgia for the previous time, পূর্বের মানে শৈশব থেকে অর্থাৎ জীবনের পূর্বের যে অংশগুলো এগুলো বারবার মনে হতো রিপিটিশন হয়, বিভিন্ন সমস্যা বিভিন্ন প্রবলেম ইত্যাদি, সেই জিনিসগুলো বয়সের বৃদ্ধ বয়সের লক্ষণ। এ হলো বন্ধুরা এই চার নম্বর প্রশ্নটির উত্তর এরকম হতে পারে। চলুন পাঁচ নম্বরটা দেখি। পাঁচ নম্বর কোশ্চেনটা লক্ষ্য করি বন্ধুরা, what do sordid and plodding mean, অর্থাৎ সর্ডিড এবং প্লোডিং শব্দগুলোর অর্থ কি, এরকম প্রশ্ন করা হয়েছে। সর্ডিড এবং প্লোডিং ইনভার্টেড কমার ভেতর রাখা হয়েছে, দেখুন, হ্যাঁ ইনভার্টেড কমার ভেতরে, তার মানে সর্ডিড এবং প্লোডিং অর্থ কি।
তাহলে বন্ধুরা, এই যে উত্তরে আমরা এভাবে লিখতে পারি, the meanings আর মানে অর্থগুলো হলো, সর্ডিড অর্থ এরকম হতে পারে ডার্টি মানে নোংরা, ময়লা এই টাইপের সাধারণ অর্থ, কিন্তু সাহিত্যিক অর্থে এটার বহুবিধ অর্থ হতে পারে। ইমোরাল, ডিসঅনেস্ট, ফেইথলেসনেস, আরও অনেক কিছু নেগেটিভ কিছু যেগুলো কি মনের নোংরামিও বোঝায় এ টাইপের, তাই না? মনের যত পাপ পঙ্কিলতা, দোষ ত্রুটি রয়েছে সেগুলোকে ইন্ডিকেট করা যেতে পারে কাব্যিক অর্থে, সাহিত্যিক অর্থে। Sordid. Plodding, doing something with monotony, মানে কোনো কাজ বা কোনো কিছু সংঘটিত হয় যার মধ্যে কি থাকে, বিরক্তি বা একঘেয়েমি, একঘেয়েমিতা, স্লো, স্লোনেস কাজ করে এখানে। স্লোলি আমরা এর সাথে যোগ করতে পারি স্লোলি, হ্যাঁ, অর্থাৎ কোনো কিছু একঘেয়েমি, ধীরে ধীরে একঘেয়েমিতার সহিত কোনো কিছু ঘটছে, এরকম কিছুকে প্লডিং বলা যেতে পারে। এ হলো বন্ধুরা শব্দ দুটির এখানে অর্থ। প্রিয় বন্ধুরা, ছয় নম্বর কোশ্চেনটা লক্ষ্য করুন বইয়ে। What faith, faith কথাটা ইনভার্টেড কমার ভেতর রাখা হয়েছে। What faith does the poet mention here, অর্থাৎ কবি, বাংলাটা দেখুন, এখানে কবি কোন বিশ্বাসের কথা উল্লেখ করেছেন। এই যে ফেইথ মানে কি বিশ্বাস, কোন বিশ্বাসের কথা উল্লেখ করেছেন কবিতার মধ্যে এই শব্দটা রয়েছে, সেই শব্দটা সম্পর্কে আস্ক করা হয়েছে, কোশ্চেন করা হয়েছে। উত্তরটা বন্ধুরা এরকম হতে পারে, the poet mentions here the lack of faith, মানে বিশ্বাসের অভাবকেই এখানে উল্লেখ করেছেন। আর কি হয়েছেন ওইটাই এক্সটেনশন করে বলা হচ্ছে faithlessness in people, society and in himself, অর্থাৎ বিশ্বাসহীনতা জনগণের মধ্যে, সমাজের মধ্যে, এমনকি ব্যক্তি নিজের মধ্যে, কবির মধ্যে। এরপরের লাইনে হতে পারে এরকম, ইট লসেস the belief, মানে হিয়া বিশ্বাস হারিয়ে ফেলে, ইন হিউম্যানিটি, মানবতার বিশ্বাস হারিয়ে ফেলা, সেই বিশ্বাসকে বুঝিয়েছেন। ফর গুডনেস, ভালো কিছু, মহান কিছুর জন্য, কল্যাণকর কিছুর জন্য মানবতার বিশ্বাসকে হারিয়ে ফেলে। অ্যান্ড মিনিংস, অর্থবহতার, পরিপূর্ণতার বিশ্বাসকে হারিয়ে ফেলে, এই বিশ্বাসগুলোকে বুঝিয়েছেন। সাত নম্বর কোশ্চেনটি লক্ষ্য করুন বন্ধুরা, এখানে ইয়েস নো কোশ্চেন জুড়ে দেওয়া হয়েছে। Is there a symbolic meaning of contribute a verse, এটা ইনভার্টেড কমার ভেতর রাখা হয়েছে, কন্ট্রিবিউট আ ভার্স। শেষে অ্যান্সার অংশে পয়েট উল্লেখ করেছেন ইন the last line, অর্থাৎ কবিতার লাস্ট লাইনে, কবিতার লাস্ট লাইনে কন্ট্রিবিউট আ ভার্স এর প্রতীকী অর্থ কি, অর্থাৎ সিম্বলিক মিনিং কি। এই যে is there a symbolic meaning প্রতীকী অর্থ, প্রতীকী অর্থ মানে কি? একটা দিয়ে আরেকটার মতো প্রতীকী বোঝানো হয়। যেমন উত্তরটা হতে পারে বন্ধুরা এরকম। আর একটা বিষয়, এই যে সিম্বল কি, এই সিম্বলটা বোঝার জন্য অর্থাৎ কবিতার অনেক পারিভাষিক শব্দ রয়েছে, এগুলো জানতে গেলে মানে আর একটা ভিডিও হয়ে যাবে বা লম্বা হয়ে যাবে ভিডিওটি। তো আমি আপনারা যারা শিখতে ইচ্ছুক আমার চ্যানেলের অর্থাৎ ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গিয়ে ফিগার অফ স্পিচ নামে আপনারা ওখানে প্লে লিস্টে যাবেন, আপনারা অনেক পারিভাষিক এরকম পাবেন। সিম্বল কি তা আপনারা পাবেন, সেটা দেখলে সিম্বল কি এটা বুঝে ফেলবেন। তো বন্ধুরা প্রতীকী অর্থ, যেমন লাল কিসের অর্থ? স্টপ, তাই না? সাদা কি কি অর্থে ব্যবহার হয়? ভালো, এরকম, তাই না? এরকম এগুলো হচ্ছে প্রতীকী বন্ধুরা। কবিতার শেষ লাইনে কন্ট্রিবিউট আ ভার্সের আমরা দিকে যাই। আচ্ছা, ইয়াস, কন্ট্রিবিউট আ ভার্স মানে কি? কন্ট্রিবিউট মানে কি? অবদান রাখা, নিজে কিছু করে দেখানো, এটাই হলো কন্ট্রিবিউট আ ভার্স মানে কবিতা বা পংক্তি বা উক্তি, বিবৃতি বা অসামান্য কিছু, অসাধারণ কিছুকে ইঙ্গিত করেছেন বন্ধুরা যে yes, contribute to a verse symbolizes, প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে the thought, সেই আইডিয়াকে, ধারণাকে, দ্যাট যা এভরি ওয়ান হ্যাজ, যা প্রত্যেকের মধ্যে রয়েছে বন্ধুরা, আ ইউনিক কোয়ালিটি। তাহলে এটা কি বোঝানো হয়েছে? একটা ইউনিক কোয়ালিটি সবার মধ্যে রয়েছে, সেটাকে বোঝানো হয়েছে প্রতীকী অর্থে। কোয়ালিটি, এখানে টু দিয়ে জয়েন করতে হবে, ভুল হয়ে গেছে। টু প্লে মানে ভূমিকা রাখার জন্য, এখানে এখানে প্লে মানে খেলা করা নয়, ভূমিকা রাখা। To play in his or her real life situation, এখানে ভূমিকা রাখা বা মঞ্চায়ন করা বা পারফরমেন্স করা অর্থে ব্যবহার হয়েছে প্লে, অর্থাৎ নাট্যায়ন করাও বলা যায় বা মঞ্চায়ন করা। হুম মঞ্চায়ন করা মানে নিজের জীবনে, প্রত্যেকে তার নিজ নিজ জীবনে তার যে ব্যতিক্রম কিছু কোয়ালিটি, প্রতিভা, জিনিয়াস রয়েছে, সেটা করে দেখাতে পারে এই দুনিয়ার এই জরা জরাজীর্ণ বা সমস্যা সংকুল এই বারবার রিকারিং কোশ্চেনগুলোর মাঝেও সে ইউনিক কিছু করে দেখাতে পারে তার নিজস্ব প্রতিভা দ্বারা, real life situation, in his or her real life situation, personally, ব্যক্তিগতভাবে। এই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করেছেন প্রতীকী অর্থে কন্ট্রিবিউট আ ভার্স দ্বারা। সেকশন সি এর last question, eight number question লক্ষ্য করুন। Do you find the answer section of the poem convincing? Bangla অর্থটা এরকম হতে পারে, কবিতার শেষ অংশে তুমি কি বিশ্বাসযোগ্য কিছু খুঁজে পাও?
কনভিনসিং মানে বিশ্বাসযোগ্য আর কি, ক্রেডিবল। ইয়েস, যেহেতু এটা yes no question, yes the answer section is convincing. Convincing বানানটা একটু ভুল হয়ে গেছে, সরি। কনভিন এইখানে হবে বন্ধুরা C I N G sing, convincing. হ্যাঁ, তাহলে কনভিনসিং, তাহলে yes the answer section is convincing as it shows meaning of life. কারণ, অ্যাজ মানে এখানে কারণ, কারণ ইহা জীবনের অর্থপূর্ণতাকে তুলে ধরে বা প্রদর্শন করে, এক্সিস্টেন্স অস্তিত্বকে তুলে ধরে, আইডেন্টিটি পরিচয়কে তুলে ধরে, ডিসপাইট সত্ত্বেও, সাম কোশ্চেন্স কিছু প্রশ্ন থাকা সত্ত্বেও, অ্যান্ড চ্যালেঞ্জেস কিছু চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও জীবনের এই অর্থ, অস্তিত্ব এবং পরিচয়কে তুলে ধরে। তাই answer section is very convincing. অর্থাৎ শেষে যে কবি দুই লাইনে উত্তর দিয়েছেন সেই অংশটুকুই হচ্ছে বন্ধুরা কনভিনসিং সেকশন। আশা করি সেকশন সি এর উত্তরগুলো ভালো লেগেছে। চলুন আমরা খুব অল্প সময়ের মাধ্যমে, যদিও ভিডিওটি বড় হচ্ছে বন্ধুরা, খুব অল্প সময়ের মাধ্যমে সেকশন ডি এবং ই আমরা জেনে যাব, কারণ এগুলোতে অত সময় লাগবে না, একটু মনোযোগ দিন, হয়ে যাবে ইনশাল্লাহ আর অল্প দুই এক মিনিটে। বন্ধুরা সেকশন সিটা ভালো করে পড়ে নেবেন, যার বাংলা অর্থটা হচ্ছে যে কবিতার মধ্যে কন্ট্রাকশন ব্যবহার করা হয়েছে কিছু, সেই কন্ট্রাকশনগুলো খুঁজলে বন্ধুরা দুটো শব্দ পাওয়া যায়, একটা হলো ফিল্ড আর একটা রিনিউড। কন্ট্রাকশন কি তা একটু বোঝাই। কন্ট্রাকশন হলো মানে সংকুচিত করা, বড় জিনিসকে ছোট করে ফেলা আর কি, এটাই হলো কন্ট্রাকশন, সংকুচিত হওয়া, সংক্ষিপ্তভাবে তুলে ধরা। যেমন ফিল্ড, অ্যাপোস্ট্রফি চিহ্ন সাধারণত থাকে, আর এই অ্যাপোস্ট্রফি চিহ্নটা শব্দের মাঝের কোনো একটা বর্ণকে বা বর্ণ সমষ্টিকে গায়েব করে ফেলে, উহ্য করে ফেলে, এভাবেই সংকুচিত হয়ে যায় শব্দটা। যেমন ফিল্ড শব্দটা কবিতার মধ্যে মাঝে রয়েছে, যেটা হবে ফিল্ড, ইটা দেখুন কন্ট্রাক্ট হয়ে গেছে, সংকুচিত হয়ে গেছে। রিনিউড, যেটা বানান এখানে রিনিউড এভাবে হবে, এখানেও ইটা সংকুচিত হয়ে গেছে এই চিহ্ন দিয়ে বন্ধুরা। এছাড়াও বলছে যে তোমরা জোড়ায় ইন পেয়ার্স আরও কিছু কন্ট্রাকশনের লিস্ট তৈরি করো। তাহলে বন্ধুরা ক্লাসে জোড়ায় আমরা এই কাজগুলো করব। যেমন এই যে কন্ট্রাকশন, এখানে অ্যাপোস্ট্রফি চিহ্ন দিয়ে টিজ মানে it is, যেমন ও ও আর মানে ওভার, যেমন ই আর এখানে অ্যাপোস্ট্রফি দেওয়া হয়েছে তার মানে ই আর মানে এভার, নি আর মানে নেভার, যেমন খান্ট এটা হয় বন্ধুরা ক্যান not, এর সংক্ষিপ্ত বা সংকুচিত কন্ট্রাকশন। দেখুন এই কন্ট্রাকশনগুলো have, haven, haven, এখানে ইটা কন্ট্রাকশন হয়ে আছে বন্ধুরা, এখানে এই ইটা। এখানে দেখুন দৌ, দৌ, এইখানে এটা পূর্ণরূপ হচ্ছে বন্ধুরা এরকম দৌ, তার মানে এটা কন্ট্রাকশন আকারে রয়েছে। যেমন এখানে ওন্ট, যার বন্ধুরা বিস্তারিত যদি আমরা বলি সেটা হলো will not, will নটের কন্ট্রাকশন এখানে এইভাবে হয়ে থাকে বন্ধুরা। যেমন শান্ট, শ্যান্ট, শ্যাল নটের কন্ট্রাকশন এভাবে হয়ে থাকে। যেমন am, I am, I am, I am, এটা সংক্ষিপ্তভাবে দেখুন কন্ট্রাকশন হয়ে থাকে আম। এ হলো বন্ধুরা এই যে সেকশন ডিতে কন্ট্রাকশনের কাজগুলো এভাবে করা যেতে পারে। চলুন আমরা এবার এই কবিতার সামারি অংশটুকু দেখে নেই সেকশন ইতে। কবিতার এই পর্যায়ে ও মি ও লাইফ কবিতার এই পর্যায়ে সেকশন ইতে summary of the poem. Summary কি? কবিতাটির সার সংক্ষেপ বা সংক্ষিপ্ত বিষয়বস্তু কি, এটাকে বলা হচ্ছে সামারি। আসুন আমরা সামারিটা দেখি কিভাবে লেখা যেতে পারে। এরকম হতে পারে, Walt Whitman, Walt Whitman expresses, অর্থাৎ ওয়াল্ট হুইটম্যান ব্যক্ত করেন যে, অভিব্যক্তি প্রকাশ করে যে, in O me O life কবিতায় রিকারিং কোশ্চেন্স, বারংবার উত্থাপিত হওয়া কোশ্চেনগুলো, প্রশ্নগুলো তিনি অভিব্যক্তি হিসেবে প্রকাশ করেন, অ্যান্ড প্রবলেম, সমস্যাগুলো, ইন লাইফ, জীবনের যে প্রশ্নগুলো এবং সমস্যাগুলো বারবার উত্থাপিত হয় সেগুলো তিনি তার এই ও মি ও লাইফ কবিতায় এক্সপ্রেস করেন। হি থিঙ্কস, তিনি মনে করেন, চিন্তা করেন, ভাবেন, লাইফ is full of, জীবন হচ্ছে পরিপূর্ণ, অফ ফেথলেসনেস, অবিশ্বাসে ভরপুর, পরিপূর্ণ, পেইন্স, বিভিন্ন দুঃখ দুর্দশায় ভরপুর, পরিপূর্ণ, ফুলিশনেস, বোকামি, নির্বোধ, হ্যাঁ এরকম কিছু দিয়ে ভরপুর, মনোটনি, একঘেয়েমি দ্বারা পরিপূর্ণ, অ্যান্ড স্যাডনেস, দুঃখজনক অনেক কিছু দিয়ে। ডিসপাইট মানে সত্ত্বেও, ডিসপাইট this, এইগুলো থাকা সত্ত্বেও বা এইগুলো সত্ত্বেও, হি ফাইন্ডস, তিনি খুঁজে পান, খুঁজে পান সোল্যাস, সান্ত্বনা, ইন থট মানে তার চিন্তায়, তার মননে, মেধায় তিনি সান্ত্বনা খুঁজে পান এত কিছুর মধ্যেও, দ্যাট যে এভরি ওয়ান, প্রত্যেককে, can contribute, performance করতে পারেন, অবদান রাখতে পারেন, to his powerful live actions, জীবন্ত কালে তার যে নিজস্ব ক্যাপাসিটি, ক্ষমতা, হ্যাঁ অ্যাবিলিটি, সেগুলো দ্বারা তিনি পারফরমেন্স করতে পারেন উইথ ওন ক্যাপাসিটি, মানে নিজস্ব সক্ষমতার দ্বারা, নিজের যে জিনিয়াস আছে সেটার দ্বারা পাওয়ারফুল কিছু কর্মকাণ্ড তিনি অবদান রাখতে পারেন তার রিয়েল লাইফ সিচুয়েশনে।
এ হলো বন্ধুরা সামারি ভাবে লেখা যেতে পারে। তো আমরা এই লম্বা ভিডিওতে আজকে ও মি ও লাইফ কবিতার তিনটি সেকশন পূর্ণাঙ্গভাবে আলোচনা করলাম এবং কিভাবে উত্তর হবে তার সম্ভাব্য আমি উত্তরগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, শিক্ষণীয় ভিডিওটি একটু লম্বা হলো, তাই ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত যেসব ভাই বোনেরা দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর শিক্ষার আলোকে শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে, সব ভাই বোনদের যাতে উপকার হয়। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে উৎসাহিত করবেন। Thank you so much for watching. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাভ you, আল্লাহ হাফেজ।